আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কার কি পড়াশোনার অবস্থা সবাই বলবেন, কে কে উনিশতম নিবন্ধন পরীক্ষা দিবেন সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। তো দেখুন, আজকে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ভয়েস থেকে। প্রতি বছর প্রতি চাকরি পরীক্ষা, ভার্সিটি পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় ভয়েস থেকে অনেক প্রশ্ন আসে। তেমনি ভাবে এটা হচ্ছে বিসিএস চুয়াল্লিশ, চুয়াল্লিশ এবং বিসিএস থেকে একটা প্রশ্ন ছিল এটা। দেখুন, do not close the door, দরজাটি বন্ধ করো না, do not close the door, এটা হচ্ছে কি সেন্টেন্স? আমরা জানি do not verb দ্বারা imperative, imperative sentence, imperative sentence শুরু হয় do not অথবা ভার্ব দ্বারা, do not, let, let, let বা লেটার্স দ্বারা, ভার্ব দ্বারা, do not দ্বারা, এগুলো দিয়ে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয়। তেমনি ভাবে do not দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয়েছে। Do not থাকা, do not বাদ দিলেও এটা imperative sentence. Close the door, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, কারণ ভার্ব দিয়ে শুরু হয়েছে। তো একটা নিয়ম আপনার সূত্রটা লেখেন। প্রথম হচ্ছে let, let plus object, let plus object plus let plus object plus be plus V three. সবাই কমেন্টে লিখুন let plus object plus be plus V three, let plus object plus be plus V three, let plus object plus be plus V three. এটা মনে রাখলে আপনার ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস আর কখনো ভুল হবে না। Let plus object plus be plus V three, let plus object plus be plus V three. তো আপনাকে আমি একটু এখানে যাওয়ার আগে একটা জিনিস বলে রাখি, মনে করেন do it, এটা ভয়েস করতে হবে, এই সূত্রটা প্রয়োগ করে শেখাচ্ছি। প্রথম হচ্ছে সূত্রের লেট আমাদের আসবে, লেট, লেট, এরপর কি অবজেক্ট, অবজেক্ট এই যে ইট, let it, তারপর বি, তারপর বি, সূত্রের বি, let it be, তারপর ভি থ্রি। এই যে প্রথমে যে ভার্বটা দিয়ে শুরু হবে সেটা ভি থ্রি দিতে, তারপর do did done, do did done. Do it এর ভয়েস কি? Let it be done. সূত্র কি? Let plus object plus be plus V three, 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 let plus object plus be plus V three. বারবার বলুন, বারবার বলুন, কমেন্টে লিখুন বারবার। ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস করার নিয়ম আর ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চিনবেন? Do not দ্বারা শুরু হবে অথবা ভার্ব দ্বারা শুরু হবে। এরকম অনেক প্রশ্ন আছে, অনেক চাকরি পরীক্ষায় বিভিন্ন প্রশ্ন ঘাটাঘাটি করে দেখতে পারবেন। তাহলে প্রথমে কি ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে চিনবো? ভার্ব দ্বারা শুরু হবে। ডু মানে কি করা, কোনো কিছু করা, ধরা, এরকম থাকলে সেটাকে আমরা কি বলি? ভার্ব বলি। তাহলে ভার্ব দিয়ে শুরু হবে, সেটা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। তো do it, এটা করো। তাহলে প্রথম হচ্ছে কি লেট, সূত্রের লেট, তারপর হচ্ছে অবজেক্ট এই যে ইট, তারপর হচ্ছে বি, সূত্রের বি, তারপরে হচ্ছে ভার্ব, যে ভার্বটা থাকবে তার V three, do did done, এই যে ভি থ্রি, এটা হচ্ছে আমার নিয়ম। এখন যদি ভার্বের সাথে নট থাকে, মনে করেন do not, তাহলে আমাদের সূত্রে জাস্ট একটু চেঞ্জ হবে, লেটের পরে নট হবে, আর কোথাও চেঞ্জ হবে না, শুধু লেটের পরে, লেটের পরে নট হবে। যদি বাক্যটা প্রথম শুরুতে do not থাকে তাহলে লেটের পরে, লেটের পরে নট হবে, লেটের পরে নট হবে। যদি বাক্যে শুরুটা do not দিয়ে শুরু হয় তাহলে আমরা সূত্রে লেটের পর নট দিব, আর কোথাও কিছু দেওয়া লাগবে না, শুধু এতটুকু। এবার চলুন আমরা প্র্যাকটিসে চলে যাই।
আর আরেকটা জিনিস বলে রাখা ভালো, ভয়েস মানে ভি থ্রি খেলা, ভয়েস মানে ভি থ্রি, ভয়েস মানে ভি থ্রি, ভি থ্রি ছাড়া ভয়েস হয় না, কখনো হওয়া সম্ভব নয়। সুতরাং যেখানে ভি থ্রি নাই সেখানে তার সাথে আমাদের কোনো ভয়েসের কোনো অপশন নাই, কোনো সম্পর্ক নাই। একবার সিম্পল জিনিস, let not দেখেন, do not close the door, আমাদের সূত্রে লেট আছে, লেটের পরে do not, not আছে, the door, the door আছে, let not do the door object আছে, এরপর বি কোথায়, বি নাই, এই একটা বি নাই, ক্লোজ যে ভার্ব মেইন ভার্ব, ভার্বের ভি থ্রি নাই, ভি থ্রি ভি থ্রি নাই, দুই দিক দিয়ে কাটা, এটা বাদ। এরপর দেখেন let not ঠিক আছে, the door object ঠিক আছে, এখানেও বি নাই, বি তো নাই বুঝলামই, বি নাই, সাথে ক্লোজিং, ভার্বের সাথে আইএনজি হবে না, ভার্বের সাথে আইএনজি হবে না, ভি থ্রি হতে হবে। তারপর দেখেন let not, let not সূত্রে লেট আর এই যে not, do not থাকলে নট হবে, এই যে let not, তারপর হচ্ছে the door, দা তো the door, দা নাই, ডোর নাই, তো বি নাই, বি নাই, ক্লোজ আছে কিন্তু বি নাই, সূত্রের বি নাই, সুতরাং এটা হবে না। এবার আসি do not, verb দিয়ে শুরু হয়েছে, do not দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ let not, প্রথমে let not, তারপর হচ্ছে অবজেক্ট the door, তারপর হচ্ছে সূত্রের বি, তারপর হচ্ছে ভার্বের ভি থ্রি, ক্লোজের ভি থ্রি কি ক্লোজ, ক্লোজড, ক্লোজ, এই যে ক্লোজড, এই যে ভি থ্রি দেওয়া আছে, সুতরাং এটা সঠিক উত্তর। ইফ আমি I repeat, imperative সেন্টেন্সে ভয়েস করতে হলে সূত্রটা হচ্ছে কি let plus object plus be plus V three, let plus object, let plus object plus be plus V three. যদি বাক্যের সাথে do not থাকে, নট থাকে, তাহলে শুধু লেটের সাথে আমরা নট লাগাবো, আর কোথাও কিছু করতে হবে না। আপনারা অনেকগুলো এরকম ভয়েস করেন, কমেন্ট অনেকগুলো ভয়েস করে করে প্র্যাকটিস করুন। ক্লাসটা যাদের ভালো লেগেছে তারা বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা পরীক্ষা দিবেন, ভার্সিটি পরীক্ষা, ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা কিছুদিন পর এটা দিবেন, তারা অবশ্যই এটা লাগবে আপনাদের জন্য। সবাই বারবার প্র্যাকটিস করুন। আর ভিডিওটা যাদের ভালো লেগেছে সবাই শেয়ার করুন, বেশি বেশি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।